মায়া দেওয়া কি শুধু আমাদের বাঙালিদের বা আমাদেরই মনে হয় বেশি, বেশিরভাগ মায়া দেওয়া মনে হয় বাঙালিদের কাজ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন সবাই। অনেক অনেক দোয়া ও ভালোবাসা নিয়ে নতুন আর একটা ব্লগ ভিডিও শুরু করলাম আমি শিউলি মালয়েশিয়া থেকে। তো আজকের ব্লগটি আসলে খুব মানে একটু কষ্টদায়ক। এই যে এই আঙ্কেলটাকে দেখতে পারতেছেন, ইনি কিন্তু আমার সাথে এক জায়গায় উনি নিচে ভাড়া থাকে, নিচতলায় একটা রুম নিয়ে। ওই যে নিচে পাটা দেখতেছেন, ওই পাটা কিন্তু ওনার একদম আসল পা না, একটা পাও কিন্তু ওনার কেটে প্লাস্টিকের পাও লাগানো আছে। তো যাই হোক, ওনার কথা বলবো, আগে আমি বলে নিই আমার ভিডিও সম্পর্কে একটু, তারপরে বলবো। আপনারা যারা যারা আমার ভিডিওটা জয়েন করেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা যারা মানে নতুন বন্ধু আসবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আমার চ্যানেলের। তো আজকে হচ্ছে ডাউল আর উস্তে ভাজি রান্না করেছিলাম, ভীষণ মজা হয়েছে খেতে। তো এই তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ভিডিওটা আসলে আমার ঠিকভাবে ধরা হয়নি, করা হয়নি, এই জন্য আপনারা কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। আসলে ক্যামেরা যে কিভাবে কি হয়ে গেল আমি আসলে বুঝতে পারিনি, ক্যামেরাটা আসলে ঠিকঠাক ধরা হয় নাই, যার কারণে উল্টাপাল্টা হয়ে গেছে। আপনারা কষ্ট করে দেখে নেবেন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই পাশে থেকে যাবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদের সবার ভালোবাসার ভিতরেই থাকতে চাই, সবাই আমাকে আপনাদের ভালোবাসার ভিতরে রাখবেন। তো যে কথা বলছিলাম শুরুতে যে আমাদের বাঙালিদের মায়া দেওয়া বেশি, হয়তো আমাদের বাঙালিদের মায়া দেওয়া বেশি, আর জানি না, আমার মায়া দেওয়া একটু মনে হলো একটু ব্যতিক্রম। তো এই আর কি। তো আমার আসলে এই মানে এই যে প্রথমে যে আঙ্কেলটাকে দেখালাম, উনি আমার বাসার নিচতলায় থাকে আর আমি দোতলায় থাকি। তো উনি আসলে কি, উনি আসছে বেশ কয়েক মাস, 2-3-4 মাস হয়ে যাচ্ছে আসছে এই বাসায়। তো ওনার একটা পা নেই, উনি আসলে ড্রাইভার, গাড়ি চালায় এইভাবে করেও। তো ওনার যেহেতু পা নেই, উনি একা থাকে, জানি না ওনার ফ্যামিলিতে কেউ আছে কি না। আর আমি তো এদেশের ভাষা একদমই বুঝি না, যার কারণে আসছে ওনার সাথে আমি খোলামেলা কখনো কথা বলতে পারিনি, বা এদেশে মানুষ অত কিছু ইন্টারেস্ট না জানার জন্য বা বলার জন্য, এই জন্য আসলে ওইভাবে করে কখনো জানা হয় নাই। তো ওনাকে যেভাবে দেখেছি অতটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো ওনাকে দেখেছি উনি একা মানুষ, উনি একাই একটা রুম নিয়ে থাকেন এবং ওই রুমে উনি সব খাবার, প্রচুর খাবার খায়, যেহেতু ইনকাম করে, ভালোই ইনকাম করে, নিজে গাড়ি চালায়, ড্রাইভিং করে, তো ইনকাম সোর্সটা ভালো আছে। আর হচ্ছে উনি প্রচুর খায়, মানে খাওয়া দাওয়া খুবই ভালো, কিন্তু ওই যে মুরব্বী মানুষ, তারপর হচ্ছে একটা পা নেই, মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে হেঁটে টুকটাক করে। আর এজন্য বাসা মানে রুমের ভিতরটা একটু দুর্গন্ধ, দুর্গন্ধ, ভীষণ দুর্গন্ধ। তো দুর্গন্ধর কারণে বাড়িওয়ালা আন্টিও ওনাকে মানে অন্য জায়গায় ট্রান্সফার করে দেওয়ার জন্য গতকালকে আসলে ওনার ট্রান্সফার হচ্ছে বা অন্য বাসায় ওনাকে ট্রান্সফার করে দিচ্ছে বাড়িওয়ালা আন্টি, কারণ রুমের ভিতরে প্রচুর গন্ধ আর সেই গন্ধটা পুরো বাসায় ছড়ায় যায়, কেমন যেন একটা দুর্গন্ধ, যার কারণে বাড়িওয়ালি আন্টি উনি অন্য অন্য জায়গায় ওনাকে ট্রান্সফার করে দেওয়ার জন্য গতকাল যেহেতু 1 তারিখ ছিল সেজন্য ওনাকে মানে অন্য জায়গায় রেখে আসবে বা অন্য জায়গায় বাসা ওনাকে দিবে। তো এই জন্য গতকাল সন্ধ্যার সময় যখন উনি সব মালামাল নিয়ে চলে যাচ্ছিল, তখন মালামাল আমি দেখছি, কিন্তু ওনার সাথে যেহেতু আমি ভাষা বুঝি না তাই আমি কোনো কিছু জিজ্ঞেস করতে পারিনি। কিন্তু আমার ভিতরটা অনেক খারাপ লাগতেছিল, কারণ একটা মানুষ তো কয়েক মাস রয়েছে, চোখের সামনে দেখতেছি কষ্ট করে চলতেছে, কাজ করতেছে, এই আর কি। তো ভালো।